স্বাগতম রংপুরের অন্যতম প্রাচীন ও বৃহৎ কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট। এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং দক্ষ ইঞ্জিনিয়ার তৈরির একটি ঐতিহাসিক ভিটামাটি। এই প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয় অনেক আগে, আঠারোশো বিরাশি সালে Bailey Bridge Gobindalal Technical School নামে। এরপর উনিশশো বাষট্টি সালে তৎকালীন পাকিস্তান সরকারের সেভেন স্টেপ প্রোগ্রাম এর অংশ হিসেবে এটি রূপান্তরিত হয় রংপুর টেকনিক্যাল ইনস্টিটিউটে। তখন মূলত সিভিল ও পাওয়ার টেকনোলজি বিভাগে চালু করা হয়। এরপর উনিশশো আটষট্টি সালে যুক্ত হয় মেকানিক্যাল ও ইলেকট্রিক্যাল বিভাগ এবং তখনই নামকরণ করা হয় রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট। প্রতিষ্ঠার পর থেকে ধাপে ধাপে যুক্ত হয়েছে নতুন নতুন বিভাগ। উনিশশো বিরানব্বই সালে ইলেকট্রনিক্স টেকনোলজি, দুই হাজার দুই সালে কম্পিউটার টেকনোলজি এবং দুই হাজার ছয় সালে ইলেকট্রোমেডিক্যাল টেকনোলজি বিভাগ চালু হয়। এভাবে সময়ের সঙ্গে তাল মিলিয়ে আরপিআই হয়ে উঠেছে উত্তরবঙ্গের অন্যতম শীর্ষ কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। বর্তমান এখানে কয়েক হাজার শিক্ষার্থী আটটিরও বেশি টেকনোলজি বিভাগে পড়াশোনা করছে। ক্যাম্পাস জুড়ে রয়েছে প্রশস্ত ভবন, আধুনিক ল্যাবরেটরি, গ্রন্থাগার এবং খেলার মাঠ। শুধু শিক্ষা নয়, সহশিক্ষা কার্যক্রম, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ক্রীড়াঙ্গন ও শিক্ষার্থীদের প্রতিভা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পাশ করা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা শুধু দেশেই নয়, বরং বিদেশেও কাজ করছে সম্মানের সঙ্গে। তাদের দক্ষতা ও অবদান এই প্রতিষ্ঠানকে গর্বিত করেছে। রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট, যেখানে স্বপ্ন গড়ে ওঠে, দক্ষতা জন্ম নেয় আর আগামী দিনের ইঞ্জিনিয়াররা তৈরি হয়।